রাঙামাটির কাপ্তাইয়ে বেড়েছে বন্য হাতির আক্রমণ। শুধু রাতে নয়, দিনে দুপুরে লোকালয়ে নেমে আসে পাল ধরে। ২ বছরে হাতির আক্রমণে পর্যটক সহ মারা গেছেন ১০ জনেরও বেশি। আহতের পাশাপাশি ফসল ও ঘরবাড়ির ক্ষতির ঘটনাও আছে এই তালিকায়।
লেক পাহাড়ে ঘেরা কাপ্তাই উপজেলার গহীন অরণ্যে আবাস এশীয় হাতির। নানা কারণে বনের ভেতর নিরাপদ বসবাসের জায়গা হারিয়ে মাঝে মধ্যেই লোকালয়ে ঢুকে যাচ্ছে হাতির পাল। কাপ্তাই আসাম বস্তি সড়কে প্রায় প্রতিদিন হাতি নেমে আসে। এছাড়া রাঙামাটি কাপ্তাই সড়কের রাইনাটুগুন, প্রশান্তি পার্ক, সীতাপাহাড়, শিলছড়ি গেট, নৌবাহিনী সড়ক, কামিল্লাছড়ি আসাম বস্তি, রাইখালী, ব্যাংছড়ি সহ কয়েকটি এলাকার পাহাড়ে মাঝে মধ্যেই আক্রমণ করে হাতি। ২ বছরে পর্যটক সহ ১০ জনেরও বেশি মৃত্যু হয়েছে হাতির আক্রমণে।
হাতির উপদ্রবটা বাইরে গেছে।
সকাল ৮টা আর ওদিকে হলো বিকাল ৪টার পর। আমরা তখন একটু আসি না এদিকে, ভয় লাগে আমাদের।
আমাদের সামনে পড়ে তো দলবদ্ধ হলে আবার আমরা উল্টা ব্যাগে চলে আসে। তো যদি বাচ্চা থাকে তারা বেশিরভাগ আক্রমণ করতেছে।
হাতির চলাচলের রাস্তা ঠিক রাখতে কাপ্তাইয়ের ৮ কিলোমিটার এলাকা জুড়ে সোলার ফেন্সিং সিস্টেম চালু করলেও বর্তমানে অকেজো হয়ে আছে।
হাতি মানুষের দ্বন্দ্ব নিরসনের জন্য তারা একটা সোলার ফেন্সি দিয়েছিলেন, কিন্তু আমার জানা মতে যতটুকু আমি জানি সেটাও অনেকদিন ধরে অকার্যকর।
অনেক সাইনবোর্ড, বিলবোর্ড লাগিয়েছি সতর্ক অবস্থানে থাকার জন্য এবং আমাদের টহল রয়েছে, আমরা হাতির অবস্থানটা ট্র্যাক করার চেষ্টা করি। তো সতর্কতাই আর কি সবচেয়ে সর্বোত্তম পন্থা এখানে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বন বিভাগ বলছে, খাদ্য সংকট, অভয়ারণ্য ও আবাসস্থল নষ্ট হওয়ায় বন্য হাতি বারবার লোকালয়ে হানা দিচ্ছে।
হাতি তো কোনো লোকালয়ে আসেনি, বেসিক্যালি হাতির যে হ্যাবিটেট তার ভিতরে লোকালয় তৈরি হয়েছে, আর তাদের যে আবাসস্থলটা এটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, খাদ্য অভাব সেটা তৈরি হচ্ছে, সেই কারণে বেসিক্যালি মানুষের সাথে দ্বন্দ্বটা হচ্ছে। আসলে এখান থেকে আমাদের উত্তরণের একমাত্রই একটাই উপায়, সেটা হলো তার যে হ্যাবিটেটটা এটাকে আমরা যে কোনো উপায়ে আমাদের এটাকে ইনট্যাক্ট রাখতে হবে, তাহলে দ্বন্দ্বটা নিরসন করা সম্ভব।
শুধু কাপ্তাই নয়, জেলার লংগদু, বরকল, রাজস্থলী ও বিলাইছড়িতেও রয়েছে বন্য হাতি। বিশেষজ্ঞরা বলছেন, নিরাপদ আবাসস্থল ও পর্যাপ্ত খাবারের যোগান দেয়া গেলে প্রাণীরা বনেই নিরাপদ থাকবে, লোকালয়ে কমে আসবে আক্রমণ। Saikat Ranjan Chowdhury, DBC news, Rangamati.